আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো এরকম একটা নর্মাল ছবির বডিকে চেঞ্জ করে আমরা কিভাবে এরকম একটা ইউনিক বডি অ্যাড করব আমাদের ছবির মধ্যে একদম রিয়েলিস্টিক ভাবে। আর ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা নাকি আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা কি করব, Pinterest অ্যাপটাকে ওপেন করে নিব। আর অ্যাপটা ওপেন হওয়ার পর আমরা সার্চ অপশনের মধ্যে ক্লিক করব। তারপরে এখানে আমরা লিখে নিব অনলি বডি ব্যাকগ্রাউন্ড। আর এটা লেখার পরে আমরা কি করব, এখান থেকে সার্চ অপশনের মধ্যে ক্লিক করব। তারপরে এখানে কিন্তু আমরা অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাব, আমাদের যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিব। আর এই দিকেও নিচের দিকেও কিন্তু আরও ব্যাকগ্রাউন্ড আছে, তো আমি দেখানোর জন্য এটা ডাউনলোড করে নিব। এটার জন্য থ্রি ডটের মধ্যে ক্লিক করে ডাউনলোডের মধ্যে ক্লিক করে এটা ডাউনলোড করে নিব। তারপরে এখান থেকে বের হয়ে picsart অ্যাপটাকে ওপেন করে নিব। আর অ্যাপটা ওপেন হওয়ার পর আমরা প্লাস আইকনে ক্লিক করব। তারপরে এখান থেকে সি অলের মধ্যে ক্লিক করব। তারপরে আমাদের ছবির সাথে যেই ব্যাকগ্রাউন্ডটা যাবে ওইটা আমরা নিয়ে নিব এখান থেকে। তারপরে আমরা কি করব, এখান থেকে একটু এদিকে আসবো। এদিকে আসার পরে অ্যাড ফটোর মধ্যে ক্লিক করব। আর অ্যাড ফটোর মধ্যে ক্লিক করে আমরা আমাদের ছবিটা এখান থেকে অ্যাড করে নিব। ছবিটা অ্যাড করা হয়ে গেলে ফার্স্টে আমরা কি করব, এখান থেকে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। আর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হয়ে গেলে আমরা ইরেজারের মধ্যে ক্লিক করব। তারপরে হার্ডনেসটাকে ফুল করে দিয়ে সাইজটাকে হালকা একটু বাড়িয়ে নিব। তারপরে আমরা বডিটাকে রিমুভ করে দিব। আমাদের যেইটুকু দরকার নেই ওইটুকু আমরা ভালোভাবে রিমুভ করে দিব, শুধু ফেসটুকু রেখে দিব। তো এইখান থেকে আমি ভালোভাবে রিমুভ করে নিব। আর আমাদের ব্রাশের সাইজ যেইখানে বড় ছোট করা দরকার ওইখানে আমরা ছোট বড় করে নিয়ে আমাদের যেইটুকু দরকার নেই ওইটুকু এইখান থেকে ইরেজ করে দিব। তো আমি এখানে ভালোভাবে ইরেজ করে নিব। আপনারা যখন করবেন ভালোভাবে ইরেজ করবেন। তো এখান থেকে ইরেজ করা হয়ে গেলে ওকে করে দিব। তারপরে আমরা কি করব, আমাদের ফেসটাকে বডিটার মধ্যে কোনো রকমভাবে আপাতত বসিয়ে নিব। আর বসানো হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে ইরেজারের মধ্যে ক্লিক করব। তারপরে হার্ডনেসটাকে বাড়িয়ে দিব আর সাইজটাকে এখানে আমরা একটু বাড়িয়ে দিব। বাড়ানো হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে আমাদের যে অংশটুকু দরকার নেই ওই অংশটুকু ভালোভাবে রিমুভ করে দিব। আর রিমুভ করা হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে ওকে করে দিব। তারপর আমরা এখন কি করব, ভালোভাবে আমাদের ফেসটাকে বডির মধ্যে বসিয়ে দিব। আর বসিয়ে এখান থেকে ইরেজারের মধ্যে ক্লিক করব। তারপরে এটার মধ্যে ক্লিক করে হার্ডনেসটাকে এতটুকু করে দিব আর সাইজটাকে বাড়িয়ে নিব। তারপরে আমরা কি করব, ছবিটাকে জুম করে এইখান দিয়ে ভালোভাবে ব্রাশটাকে চালিয়ে দিব। এখন আমরা কি করব, ভালোভাবে ব্রাশটাকে চালিয়ে দিব যাতে আমাদের যতটুকু দরকার তার বাইরে না যায়। তো বাইরে চলে গেলে আমরা রিমুভ করে নিব। তারপরে আমরা কি করব, এখান দিয়ে ভালোভাবে ব্রাশটাকে চালিয়ে দিব। আর আপনারা যখন করবেন সময় দিয়ে করবেন, তাহলেই একদম রিয়েলিস্টিক লাগবে। আর এতটুকু করা হয়ে গেলে আমি দেখাই দিতেছি কি করবেন। এটার জন্য আমরা ইরেজারের মধ্যে ক্লিক করব। তারপরে হার্ডনেসটাকে কমিয়ে ওপাসিটিটাকে কম করে দিব আর সাইজটাকে হালকা একটু বাড়িয়ে আমরা কি করব, এখান দিয়ে হালকাভাবে ব্রাশটাকে চালিয়ে দিব যাতে আমাদের ফেসটা একদম রিয়েলিস্টিক মনে হয়, যাতে ফেক না মনে হয়। তো আমরা এইখান দিয়ে ভালোভাবে ব্রাশটাকে চালিয়ে দিব। তো এইখান দিয়েও আমি ভালোভাবে ব্রাশটা চালিয়ে নিব। তারপরে আমি এখান থেকে ওকে করে দিব। ফাইনালি ফেসটা অ্যাড করা হয়ে গেছে। তারপরে এখান থেকে ওকে করে দিব। তারপরে আমরা কি করব, টুলসের মধ্যে ক্লিক করে এটার মধ্যে ক্লিক করব।
তারপরে এখানে ট্যাপ করব, তারপরে পাওয়ারটাকে হালকা একটু বাড়িয়ে দিয়ে সাইজটাকে এখানে কমিয়ে নিব। তারপরে আমরা আমাদের ছবিটাকে জুম করব, জুম করে আমাদের হেয়ারটাকে এখানে আমরা হালকা একটু বড় করে নিব। তো এইভাবে আমি ব্রাশটা চালিয়ে এখানে আমাদের হেয়ারটা বড় করে নিব। তো আপনারাও ভালোভাবে হেয়ারটা বড় করে নেবেন। আর হেয়ারটা বড় করা হয়ে গেলে কি করতে হবে এটাও দেখাই দিতেছি। তো আমি ফার্স্টে এখানে হেয়ারটা বড় করে নিব, আর হেয়ারটা বড় করা হয়ে গেলে এখান থেকে ওকে করে দিব। তারপরে আবার টুলসের মধ্যে ক্লিক করব, তারপরে অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করব। তারপরে এখানে আমরা কি করব, ব্রাইটনেসটাকে হালকা একটু বাড়িয়ে দিব, তারপরে কন্ট্রাস্টটাকেও এখানে হালকা একটু বাড়িয়ে দিব, তারপরে ক্লিয়ারিটিটাকে আমরা কি করব এতটুকু রেখে দিব। তারপরে এখান থেকে শ্যাডোটাকে আমরা কি করব হালকা একটু কম করে দিব, তারপরে হাইলাইটটাকেও এখানে কম করে দিব। তারপরে আমরা এখান থেকে ওকে করে দিব। তো ফাইনালি আমাদের ছবিটা এডিট করা হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ছবিটাকে সেভ করে দিব।